প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। একত্রিশে মে দিনের প্রধান চিন্তা। আমাদের অন্তরে শুদ্ধ আধ্যাত্মিক চেতনা বিকশিত করিতে হইবে। মুখস্থ করা যায়। আত্মার আলোকে আমার পড়ি আমি সেই বই, যে পুস্তক হয়নি গো লেখা, জীবনের না দেখা গোপন রহস্য কত খুলিল যে চোখের সম্মুখে, নাই আর কোন জবনিকা, আছি বসে তাই আমি বিস্ময়ে অবাক, কি অপরূপ ভাব, যতবার পড়ি আমি না লেখা সে গ্রন্থ তব পুস্তক। উপদেশ। ধর্মবিশ্বাস যাহার যে রকমই হোক না কেন, যদি আমাদের আন্তরিকতা ও দীনতা থাকে এবং আমরা যদি যথার্থ সত্যান্বেষী হই, তবে যিনি অন্তর্যামী, যিনি আমাদের গভীরতম সকল ভাব জানেন, তিনি আমাদের জীবনকে সত্য পথে চালিত করিবেন। ঈশ্বর অনন্ত, তিনি সর্বভূত বিরাজিত, তিনি আমাদের মধ্যেও রহিয়াছেন, কিন্তু তাহার আবির্ভাব যে কি, এই অনুভূতি আমাদের জাগাইতে হইবে। প্রার্থনা। সেই অনন্ত চিরন্তন সত্তা যেন আমার হৃদয় মনকে তাহার চেতনায় পরিপূর্ণ করেন। তিনি যেন আমার ভিতর হইতে সকল স্বার্থপরতা এবং অহংকার দূর করেন। আমি যেন তাহাকে প্রাণ দিয়া ভালোবাসিয়া তাহার সেবা করিতে পারি এবং তিনি যে অন্তরে এবং বাহিরে বিরাজিত, এই অনুভূতি যেন আমার গভীরতর হয়।